তো আজকে আমার বান্ধবীর জন্মদিন, ইন্দ্রাণী। এখন আমরা ওর জন্য কেক নিয়ে যাচ্ছি রাত 12টার সময় সারপ্রাইজ দেওয়ার জন্য। তো চলো ওর রিয়াকশন কি হয় দেখাই। এই ঠান্ডার মধ্যে আজকে অনেক ঠান্ডা, কিন্তু আমরা ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে কেক কাটতে যাচ্ছি লিটারেলি। অনেক হাওয়া দিচ্ছে ভাই, ঠিক আছে। আমাদের আরও বান্ধবীগণ আছে, কিন্তু আজকে তারা এখন কেউ অ্যাভেলেবেল নেই। অ্যাভেলেবেল নেই বলা ভুল, আমার বান্ধবীরা অ্যাভেলেবেল আছে, যার বার্থডে সে অ্যাভেলেবেল না, because সে যেহেতু এখন কাজ করছে, তো উনি রাত 12টা 10টার আগে বাড়ি আসেন না, আর উনি কালকেও থাকবেন না, কালকেও ওনার ছুটি নয়, তাই জন্য আমরা এখন রাত্রিবেলা তার জন্য কেক নিয়ে যাচ্ছি। বাকি সব বান্ধবীদের বিহাফে আমি আর গুড্ডি যাচ্ছি। আমাকে ঠান্ডা লাগছে তো ওই জন্য আমি কানের মধ্যে এটা পরেছি, তো আমাকে দেখে কেউ হাসবে না। হ্যাঁ, আমি কিন্তু ভালো দেখতে এখন এরকম লাগছে। হ্যাঁ, যাই গিয়ে দেখাচ্ছি বার্থডে গার্লের রিয়াকশন। Happy birthday! Already এখানে
ড্রেসটা চেঞ্জ করে আসো তাড়াতাড়ি, এইটা পড়তে হবে।
সাবাস, আজকে তোর জন্মদিন,
এই বেলটা কই, বেলটা?
তুই তো বুড়ি হয়ে গেলি।
সত্যি তো তাই, বুড়ি তো হয়ে গেছি, এ বস বস।
বুড়ি হয়ে গেছে রে। আমরা চলে এসেছি বার্থডে গার্লের বাড়িতে, ও এখন রেডি হচ্ছে ওইখানে।
আমি তো ফোন
এই আমরা সব বান্ধবীদের বিহাফে আমি আর ও এসেছি, কারণ বাকিরা কেউ নেই তাই জন্য। ঠিক আছে, বাকিদেরকে দেখাবো ভিডিও কলে। মানে আমরা কি সারপ্রাইজ দেবো ওর বাড়িতে এসে, আমি আর গুড্ডি সারপ্রাইজ হয়ে গেছি এটা দেখে। রেডি হয়নি, এদিকে সবাই এসে হাজির হয়ে গেছে। লিপস্টিক পরছে, দেখো কেমন লাগছে। ও পরছে তো।
বার বারে দিন আয়ে, হাজার বারে দিন আয়ে।
চলো চলো চলো,
ওগুলো জ্বালাতে হবে আগে।
দাঁড়া শিল্পী, দাঁড়া, একটা ফটো তুলে নি।
ওরে জ্বালা, ওরে জ্বালাইতে দাও।
ধুম করে এদিকে ছেড়ে দেবো।
হোলি হচ্ছে, হোলি। কি অবস্থা, হোলি হচ্ছে ভাই।
ভাই, বিফোর আফটার অবস্থা ঘরে।
কি অবস্থা এইভাবে!
তোর জন্মদিন না, এখানে আয়, দেখি দেখি। এই ইন্দ্রাণী, এটা এদিকে আয়। পুরো সাদা ভূত হয় না, রাত্রিবেলা বুড়ি বেরোয়, কি অবস্থা! ডিম কোথায়? ডিম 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 ডিম! ইন্দ্রাণী, ডিম কোথায়? ডিম কোথায়? ডিম বাদ যাবে কেন? হ্যাঁ হ্যাঁ, গোবর এক্সট্রা। ইস, দেখ চুলটা ঝাড়ছে আর অবস্থা দেখ ওর। এক্সট্রিম লেভেলের বার্থডে। ঠিক আছে না না, এদিকে আয়, এদিকে তোর টোপরটা দেখো একটু, তোর ডায়মন্ডের ওখানে দেখ আটা ভর্তি। তো রাত 12টার সময় ওকে এভাবে আটা ময়দা মাখিয়ে আজকে ওর birthday celebration শুরু হলো। আর ওকে যে এই ঠান্ডার রাতে স্নান করতে হবে সেটা ভেবে আমার ঠান্ডা লাগছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই, দেখাবে নেক্সট ভিডিওতে। Stay tune guys.